আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা একদম বাসা থেকে রেডি হয়ে কোথায় যাচ্ছি, কি করছি সব আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন নিফরার বাবা নিফরা বাসা থেকে বের হয়ে যাচ্ছে। অবশেষে আমরা চলে আসছি। ওই যে দেখেন সামনে নিফরা, নিফরা আর নব আর কবিতা কোথায় যাচ্ছে। আমি হচ্ছে ক্যামেরাম্যান, সবসময় পিছনেই থাকি। যাই হোক, অবশেষে আমরা বসুন্ধরা যাচ্ছি। কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি সবই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আমি বসুন্ধরা যাচ্ছি, আমি কিন্তু খুবই এক্সাইটেড, আমার মেয়ে অনেক এক্সাইটেড, আমরা মা মেয়ে খুব এক্সাইটেড ছিলাম, এতটাই এক্সাইটেড ছিলাম। কিন্তু যেই কারণে বসুন্ধরায় গেলাম সেই কারণটা হওয়ার পরে আসলে এক্সাইটেড থাকি নাই, মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। যাই হোক, অবশেষে তো যাচ্ছি, এটাই বড় কথা। কিন্তু যখন বসুন্ধরা ভিতরে ঢুকলাম, গিয়ে দেখলাম আল্লাহ, বসুন্ধরা তো পুরাই ফুটবল খেলার মাঠ, কোনো মানুষ নাই, কিচ্ছু নাই, এরকম মনে হচ্ছিল। কিন্তু না, আসলে বিষয়টা এরকম না, কোনো দোকান খোলা ছিল না। এটা হচ্ছে শনিবারে ছিল, আমরা ঈদের পরে। আর সমস্ত ফুডকর্ট খোলা ছিল, তারপরে হচ্ছে আপনার সমস্ত মুভি চলতেছিল, তারপরে হচ্ছে টগি ওয়াল খোলা ছিল, এইগুলো সব খোলা ছিল। আর এত এত মানুষের চাপ ছিল, প্রথমে ঢুকে মনে হচ্ছিল কোনো মানুষই নাই। এখন হচ্ছে আমি বসুন্ধরা একদম টপ ফ্লোরে চলে গেলাম, ওখান থেকে গিয়ে আবার একটু স্ক্রিন নিলাম, দেখলাম, দেখাইলাম আপনাদেরকে কেমন লাগছে একটু বলেন। দেখেন কি পরিমাণ মানুষ, অথচ আমি ভাবতেছিলাম কোনো মানুষ নাই। বাপরে বাপ, ঈদের মধ্যে যে মানুষ এত চাপ থাকে বসুন্ধরাতে, এটা আমি আসলে এর আগে একবার গিয়েছিলাম, এইবার হচ্ছে সেকেন্ড বারের মতো ঈদের মধ্যে মুভি দেখতে গেলাম। এইবার মুভি দেখতে গিয়েছি কাদেরকে নিয়ে, নিশ্চয়ই আপনারা আমার ভিডিও শুরুতেই দেখেছেন। এটা হচ্ছে নিফরা সোনাকে আর কবিতাকে নিয়ে গেলাম। ফার্স্ট টাইম নিফরা আর কবিতা স্টার সিনেপ্লেক্সে মুভি দেখতে গেছে। নিফরা সোনা যেহেতু মুভি দেখবে, সেহেতু আমি ভাবলাম একটা ভালো মুভি দেখি, যেহেতু বেবি আমার, এই জন্য নিফরা সোনা খুবই এক্সাইটেড। তারপরে সে আবার এখানে মুভি শেষ করে আবার টগি ওয়ার্ল্ডে যাবে, মানে সে আজকে খুবই এক্সাইটেড। তো যাই হোক, আমরা মেয়ের খুশিতেই বাবা মা সবাই খুশি, এরকম একটা বিষয়। তো আমরা অলরেডি টিকিট কেটে ফেললাম, চারটা টিকিট, সেটা হচ্ছে পাঁচশো করে নিয়েছিল। আমরা হচ্ছে জংলি মুভির টিকিট কাটলাম। অবশেষে সিনেমাতে ঢুকার জন্য একটু অপেক্ষা করতেছিলাম, আমরা ভাবতেছিলাম অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আসলে দেরি হয় নাই। এখন হচ্ছে নিফরা বাবা খাবার টাবার নিবে। নিফরা তো পপকর্ন দেখার পরে অস্থির হয়ে গেছে, ওর বাবা কখন পপকর্ন কিনবে। এখানে আমি নবকে বলতেছি আসলে হলে ঢুকে গেলে তো আর আসলে একটু ভিডিও করা হবে না, চলো একটু হাঁটি, এই আর কি। নিফরাকে নিয়ে যেহেতু প্রথমবারের মতো মুভি দেখতেছিলাম, আমিও অনেক এক্সাইটেড ছিলাম, যেহেতু বেবিটাকে ফার্স্ট টাইম মুভি দেখাচ্ছিলাম, এরকম আর কি। আর কবিতাও খুবই এক্সাইটেড ছিল, প্রথম মুভি দেখতে গেছে। আলহামদুলিল্লাহ, এই যে সেই জংলি মুভি, অবশেষে একটা জংলি মুভির ব্যানারের সামনে ওদেরকে দাঁড়া করাইলাম। তো যাই হোক, মুভি দেখার আগেই আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেলতেছি, মুভি দেখার পরে আবার শেয়ার করব। আসলে মুভিটা দেখার পরে কি হয়েছিল আমার সাথে, অবশ্যই এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। কিন্তু এখন আপনাদের সাথে যেটা শেয়ার করতেছি সেটা হচ্ছে আমরা মুভি দেখার আগে কি কি ডংসং করলাম। এটা হচ্ছে V I P five, oh my god. যাই হোক, দেখেন অনেক মানুষ ছিল, কিন্তু আমরা মূলত দেড়টার শোতে গিয়েছিলাম। দেড়টার শোতে গিয়েছিলাম দেখে মনে অত বেশি চাপ ছিল না, কিন্তু বিশ্বাস করেন এত এত চাপ ছিল। এখন আমার যেই ড্রেসটা, মানে কাপ্তানটা দিয়ে আমি ডং করতেছি, এটা আমার পেজে ছিল, দেওয়ান ফ্যাশন কর্নারে অনেক আগে, বাট অনেক আগের ড্রেস, নতুন কিন্তু এবার ঈদে তেমন কিছুই আমি নেই নেই, পুরাতন ড্রেসই বলা চলে। তো মেয়ে হচ্ছে বাবা পপকর্ন নিতেছে, মেয়ে খুব খুশি। তো এই তো পপকর্ন আর মেয়ের জন্য একটু চিকেন নিয়েছে, আর হলো যে এখানে ড্রিঙ্কস নিল। অবশেষে আমাদের মুভির টাইম হয়ে গেছে। তো নবকে আমি বললাম একটু আমি ওয়াশরুমে যাই। তো আমি ওয়াশরুমে গিয়ে, আমি কখনো ওয়াশরুমে ভিডিও করিনি, এইবার গিয়ে দেখি বাবা ওয়াশরুমে মানুষ এত ভিডিও করতেছে। তো ভাবলাম যাই হোক, আমার ফোনে তো একটা গরিব হালা তো একটা আইফোন আছে, তো আমি একটু করি না, তো করলাম। তো আপনাদের সাথে পরে ভিডিওটা শেয়ার করব।